সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের পৃষ্ঠা ১৬৪ একক কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে প্রশ্নটা ছিল এরকম যে আদর্শ অবস্থানে কোন কোণ থিটা সমান কোণ এক্স ও এ এর প্রান্তিক বাহুর উপর একটা বিন্দু দিয়ে আছে পি, সেটা হচ্ছে কি 1 এবং -2 এর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করব। তো দেখো, প্রথমে আমাদের একটা অক্ষ অঙ্কন করে নিলাম, এটা হচ্ছে আমাদের এক্স এবং এটা এক্স প্রাইম আর এটা ওয়াই, এটা ওয়াই প্রাইম। তো এখন খেয়াল করো, আমাদের এক্স পি এর মান কত? 1, 1 এটা কি প্লাস আছে, তার মানে ধনাত্মক দিক বোঝাতে এইদিকে, এবং হচ্ছে ওয়াই এর মান কত? মাইনাস, তার মানে ঋণাত্মক দিক বলতে নিচের দিকে। তাহলে এখানে এই বিন্দুটি স্থাপন করার পরে একটা ত্রিভুজ অঙ্কন করে নিলাম। ত্রিভুজে এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। তো এখানে আমরা পি বিন্দুটা লিখে নিলাম, পি হচ্ছে 1 এবং হচ্ছে এক্স আর -2। এখানে আমরা প্রথম যে বিন্দুটা আছে এটা এক্স এর মান, এক্স সমান সমান 1 এবং এটা হচ্ছে ওয়াই এর মান, ওয়াই সমান সমান -2। তাহলে আমরা এখান থেকে অতিভুজ পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বের করতে পারি। আর সমান সমান root over x square plus y square, এটা এক্স এর মান 1 তারপরে স্কোয়ার, আর এটা হচ্ছে ওয়াই এর মান -2 তারপর স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে 1, আর এখানে হচ্ছে 2 এর উপর স্কোয়ার করলে 4, তাহলে ক্যালকুলেশন করলে কত? √5। তাহলে আমরা আর এর মান পেয়ে গেলাম। এখন খেয়াল করো, এখানে আমাদের ত্রিকোণমিতিক যে 6টা অনুপাত আছে সেটা বের করতে বলছে। তাই প্রথমে হচ্ছে সাইন, সাইন হচ্ছে মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কোনটা? এটা আমাদের ওয়াই, আর অতিভুজ কি আর, ওয়াই বাই আর। তাহলে আমাদের ওয়াই এর মান কি ছিল -2, আর হচ্ছে আর এর মান কত? √5, তাহলে হচ্ছে -2 বাই √5। আবার একইভাবে কস যদি বের করি তাহলে কি ভূমি বাই অতিভুজ, আমাদের ভূমি কি এক্স আর হচ্ছে অতিভুজ কি আর, তাহলে এক্স বাই আর, তাহলে হচ্ছে এখানে এক্স এর মান 1 আর আর এর মান হচ্ছে √5। তারপরে আবার একইভাবে ট্যান থেটা মানে কি, ট্যান থেটা হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব কোনটা আমাদের ওয়াই, এই চিত্রে লম্ব ওয়াই আর ভূমি হচ্ছে এক্স, তাহলে ওয়াই এর মান কত আমাদের -2 আর এক্স এর মান 1, তাহলে ক্যালকুলেশন করলে এখানে আমাদের 2কে যদি 1 দিয়ে ভাগ করি তাহলে -2। একইভাবে যদি তুমি জানো কট ট্যান হচ্ছে কটের, ট্যানের বিপরীত হচ্ছে কট, তাহলে এখানে কি ওয়াই বাই এক্স ছিল, এটা উল্টাই দিলে এক্স বাই ওয়াই, তাহলে এখানে আসতেছে কি -হাফ, অ্যান্সারটা আমাদের -হাফ। আবার কোসেকটা হচ্ছে কি সাইনের বিপরীত, সাইন কি ছিল ওয়াই বাই আর, এটা হচ্ছে আর বাই ওয়াই, তাহলে আমাদের আর এর মান হচ্ছে √5 আর ওয়াই এর মান হচ্ছে -2, তাহলে -√5 বাই 2। আবার সেকটা হচ্ছে কি কসের বিপরীত, কস ছিল কি এক্স বাই আর, তার বিপরীত কি আর বাই এক্স, তাহলে এখানে আর এর মান কত √5, এক্স এর মান হচ্ছে 1, তাহলে 1 দিয়ে √5কে ভাগ করলে √5। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।